আমাদের এখানে শুয়োরের মাংস কিছু রান্না হবে আর কিছু ভর্তা বানানো হবে। আমরা এখানে সব আয়োজন নিয়ে বসেছি, কেউ কাটছে, কেউ ছবি চলছে।
হাত গরম
আর দুইয়া খেলা।
না, এটা নামাই লাও আর দিয়া দৈরি।
আর হিডি উড়ান লাগবো না, হিডি।
আর তো সিদ্ধ হয়ে গেছে গা। মালামাল এনা কিটা কইতে পারতাছি না আজকে রান্নাটা কেমন হইব, কিন্তু রান্নাছি ঠিকই। মশলা মশলা রেডি করো, এই যে বেড়া সাইডা বস দাও। আবার নতুন রান্ধনি আমি, ঠিক আছে? আপনারা মনে কিছু নিয়ে নেবেন না। ন নামাই রয়েছি মারের মশলা সিপা দিয়ে একটা উঠে দাও, সিপা খুব বেশি করে টাইট করে। এটা কি পেঁয়াজ রেডি করতে বতো আলু আলু নতুন আলু। আগে দাও দাও তুলছিলাম, এখন স্বামী দিয়া তুলতেছি। দাও থেকে স্বামী দিয়া তুলতে সুবিধা, নতুন আলু তাড়াতাড়ি উঠতে পারে, সুন্দর হয়।
নতুন আলু।
দাও থেকে স্বামী পালা। এটা হচ্ছে জিরা, এই জিরা দিলাম, এই হলদি, এটা শুকনো লঙ্কা গুঁড়া, এসে ধনিয়া, রসুন, পেঁয়াজ, লবণ, আদা, এগুলো দিয়া মেখেলাম। বেশি তেল দিলাম না, সরের তেল আছে। বা আলুটা একরকম মেখেলাম। মাখাটা আমার হয়ে গেছে গা। এটারে আধা ঘন্টার মতো ঢেকে রেখে দেবো। এই ঢেকে রেখে দিলাম, শেষ।
আমি যাই তো এদের আসবি খেলা রাখা
পুরে টুরে সেটা বত্তাটা বানা না তোমরা।
আছে।
শুকনো মরিচ পুরা হয়ে গেছে গা, ভর্তা লাগে।
তেল তেল দিয়ে মেখে টেখে রইল।
শুকর ভর্তাটা বানাই দিব। দিল শুকনা মরিচ পোড়া দিছি, পরিমাণে লবণ দিতে হইব, সরষা তেল অল্প করে,
আরে
এরকম মাখবেন তো স্বাদ হইব, মাখার মধ্যে স্বাদ। ভর্তা আমার হয়ে গেছে, আমার ভর্তা রেখে দিব। তেলটা কম দিবেন, সরু মাংস তো, সরু মাংসের তেল এমনি উঠবে। গরম মশলা পেঁয়াজটা দিলাম, মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে কিন্তু লাড়া সাড়া দিবেন, যাতে লাগে না ওটা করে। ঢেকে রেখে দিব 10-15 মিনিট। ঢেকে রাখলাম, এখন উঠে লাইতেছি, লাড়া দিব। লাড়া না দিলে আবার লাইটা উঠবো।
তারাও কমে।
গরম জল দিয়ে দিছি তাড়াতাড়ি লাগি। গরম মশলা তো হয়ে গেছে, মশলা সারা দিয়ে নামাইলাম। শরবত দিয়া খেতেছি। না, লবণ টবণ ঠিক আছে, সিদ্ধ হয়েছে।
তারা একদম ভালোই হয়েছে। দুটো হইলেই মজা লাগতো।
রুটি দিয়ে খাইতে স্বাদ লাগলো।
তো আমি একটু টেস্ট করে নেই, ভালোই খাইতে, খুব ভালোই দারুণ লাগতেছে।
হয়েছে হয়েছে, আর লাগবে না। মাংসটা খুব দেখতে ভালো দেখাচ্ছে, কিন্তু খেয়ে দেখি
ভর্তাটা আগে খাইলাম, সরু ভর্তাটাও খুব ভালো হয়েছে। ওখানে এই মাংসের ঝোলটাও খুব স্বাদ হয়েছে।
খাইতে তো খুব ভালো লাগে। এই এবার শেষ, পরের ভিডিওতে আবার দেখা হইবে।